আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজ নিয়ে আসলাম কিছু নতুন কালেকশন মিনি জুম লাইট। যারা অনেকজন বলছেন চিকনের ভিতরে একটু মোটার ভিতরে একটু আনকমন চান, তাদের জন্য আজকে নিয়ে আসলাম পাঁচটা মডেল নিয়ে আসলাম। আমি প্রত্যেকটাকে আনবক্স করে দেখাচ্ছি আর রেটটা বলে দিচ্ছি। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, খুব ছোট একটা ভিডিও, ভিডিও লং করলে আসলে কেউ দেখতে চায় না। আমি প্রত্যেকটা রেট বলবো, দেখা দিব। আপনারা যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। যার পছন্দ হয় ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার দিবেন। 2-3 দিন পরে পেয়ে যাবেন। ঢাকার বাইরে 3 দিন, ঢাকার বাইরে 3 দিন আর ঢাকার ভিতরে 2 দিন। তাহলে আমি শুরু করলাম। এটা একটু খেয়াল করেন, এটা হলো KSW 514 model. হ্যাঁ, এটাকে আমি দিয়ে শুরু করতেছি। আর আমি এটা রেটটা আগে বলে দিই আপনাদের। এটা যারা নেন এটা রেট রাখা যাবে মাত্র আপনার 1900 টাকা করে রাখবো, মাত্র 1900 টাকা যারাই নেন। এটা আমার কোডটা বসা দেই। এই যে দেখেন, এই আনবক্স করলাম ছোট একটা বক্সের ভিতরে। এখানে পুরা ডিজিটাল টাইমার সহ, ডিজিটাল টাইমারের ভিতরে এই একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিটা হলো 6000 mAh এম্পিয়ারের, হ্যাঁ, মোটা 3.7 ভোল্টের। আমি এখন একটু জ্বালা দেখাই। এখানে পাওয়ার ব্যাংক আছে। এখন 90% লাইটই পাওয়ার ব্যাংক সিস্টেম করে। চাইলে আপনি এটা ইউএসবি ফ্যান চালাতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এই আলোটা প্রচুর আলো ভাই, মানে আলোর একটা তাপ আছে, কিন্তু একটা হিট, যে হিটটা আমার হাতে মানে উপভোগ করতে পারতেছি। যারা নেবেন সমস্যা নেই, আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন। আর এখানে পার্সেন্টেজ শো করতেছে, যখন চার্জ দিলে সুইচের যে লাইটটা এটা লাল জ্বলবে, আর ফুল চার্জ হয়ে গেলে কালারটা সবুজ হয়ে যাবে, এই সেম কালার হয়ে যাবে। যখন চার্জ দেবেন লাল জ্বলবে। আর এখানে পার্সেন্টেজ। আর অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন যেই যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ? এটার প্রাইসটা একদম 1900 টাকা। এটা আগামীতে বাড়বে, 100% বাড়বে। এটা 1900 টাকা। এই একটা মডেল আপনার দেখালাম, এখন দেখাবো সব কেজু কোম্পানি। হ্যাঁ, এই যে 30 ওয়াট ফ্ল্যাশ লাইট আপনার KZF01 model. হ্যাঁ, এটা আমি আনবক্স করব। আনবক্স করার আগে এটা বলে দিই, এটা হলো মাত্র আপনার 1750 টাকা। হ্যাঁ, 1750 টাকা যারই নেন 1750।
এই যে আনবক্স করলাম আপনাদের সামনে, এই যে দেখেন সেম আনবক্স। এখন এখানে একটা কল দেওয়া আছে, একটা বেল দেওয়া আছে, সেম ব্যাটারি কিন্তু দেখেন, এটাও সেম ব্যাটারি, এটার এম্পিয়ারও 6000 এমএএইচ এম্পিয়ারের, এইটাও সেম এটার মতোই, হ্যাঁ, কিন্তু এটা একটু বড়, এটা একটু ছোট। এই যে দুইটা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন ছোট বড়। এটা আমরা এখন একটু জ্বালাবো। ও এখানে আরেকটা সিস্টেম দিছে, আপনি বাজায় রাখার জন্য, কোথাও মাজায় রাখার জন্য এখানে খুব সুন্দর একটা সিস্টেম করে দিছে। ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, চাইলে আপনি বন্ধু বান্ধবদের শেয়ারও করে দিতে পারেন। এই যে এখন আমি পার্সেন্টেজটা দেখাচ্ছি, এই পার্সেন্টেজটা শো করতেছে, লাইটটা জ্বালাইছি, এই যে দেখছেন আলো, প্রচুর আলো ভাই। আবার এখানে রোশনি জ্বলে, হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। এটা যারা নেন 1750 টাকা, স্ক্রিনশট দিবেন ভাই যারা নেন। এটা বর্তমান আপনার এই মাসের জন্যই রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে, তখন বলবেন যে ভাই ভিডিও তো দেখলাম এক রেট, আবার এখন বলতেছেন আরেক রেট। না ভাই, যদি 2-3 মাস পরে আপনার ভিডিও দেখে বলেন, অনেক কাস্টমার আছে ডেটটা দেখে না ভিডিও, অবশ্যই ভিডিওর ডেটটা দেখবেন, তারপর আমাকে প্রাইস জিজ্ঞেস করলেন যে বর্তমান প্রাইস কত, আমি বলে দেবো। আপনার এই যে এইটা মডেলটা বলে দিই, এটা হলো আপনার KHW 511A model. এটা আমি দেখাচ্ছি, এটা দেখার আগে যদি নেন 1550 টাকা, 1550। এটা আনবক্স করলাম, এই যে দেখেন একদম চিকনের ভিতরে, যারা চিকনের ভিতরে একটু বেটার কোয়ালিটি চান পকেটে রাখার জন্য, ব্যাটারি কিন্তু মোটা, ব্যাটারি প্রত্যেকটা ব্যাটারি কিন্তু মোটা, 6000 এমএএইচ এম্পিয়ার। আর আসলে ব্যাটারিটা অনেক ওয়েট, ব্যাটারিটা আপনি আসলে কিছু ব্যাটারি হালকা করে, এটির ব্যাটারিগুলো অনেক ওয়েট করছে। এখন এটা আমরা জ্বালাবো, এটা আপনার ডিজিটাল টাইমার দেখতে পারবেন, মানে টাইমার বলতে কি, এই যে পার্সেন্টেজ দেখতে পারবেন, এই যে ব্যাটারি লাগানোর সাথে সাথে পার্সেন্টেজ শো করতেছে। এখন এটা আমরা জ্বালাবো, এই যে খুব সুন্দর ভাই, বুঝছেন? তাহলে যে যেটা নেবেন আমি তো বলেই দিলাম, আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আমরা আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমি আপনাদের দেখা দিচ্ছি ছোটর ভিতরে, যারা পকেট লাইট চান তাদের জন্য। আর যারা ছোটর ভিতরে নিতে চান পকেট নামাজে যাতায়াতের জন্য সব ফুল পকেটে থাকবে চিকনের ভিতরে, হ্যাঁ, তাদের জন্য এটা নিতে পারে না। এটা ব্যাটারি কিন্তু আপনারা খুব চিকন, 2200 mAh ampere, হ্যাঁ, এটা 2200 mAh ampere, আপনার 4.2 ভোল্ট, এই 4.2 ভোল্ট। এটা আপনার 4.2 ভোল্ট লাগালে হয়, 3.7 ভোল্ট লাগালেও জ্বলে। এটা আপনি ইউজ করতে পারবেন যারা পথ চলাচল করেন, টুকটাক কাজ করার জন্য, ছোট পকেটে রাখার জন্য, তাদের জন্য। এটা কিন্তু আলো অনেক সুন্দর আলো, অনেক সুন্দর আলো। এটা আপনার দুইটা মডেল হয় করে, আরেকটা ডিজাইন ছাড়া, যে যেটাই নেন। হ্যাঁ, কিন্তু দাগ চার্জ কমলে আস্তে আস্তে দাগ কমতে থাকবে, আবার যখন চার্জে বসাবেন এটি লাফাবে, ফুল চার্জ হলে এভাবে জ্বলে থেমে থাকবে। এটা টাইপ সি একটা কর্ড পাবেন সাথে। এটা যারাই নেন, এটা আমি দুটোটা রেট বলে দিচ্ছি। ছোট মিনি সাইজের ভিতরে 1250 টাকা, এই যে হ্যাঁ, 1250 টাকা ছোটোর ভিতরে। এটা বর্তমান প্রাইস বলতেছি ভাই, যে কোনো মতে বেড়ে গেলে তখন রেট তখন এটা তখন। আর এটা যারা নেন এটা রাখা যাবো 1350 টাকা, 100 টাকা ডিফারেন্স, 1250 আর 1350, 1350 1250। যেমন নাম্বার দেওয়া আছে, নক করবেন। 64 জেলা আলহামদুলিল্লাহ ডেলিভারি দেব, আপনার কোনো ভয় নেই, টাকা দিতে হবে এরকম কোনো কথা নেই। 500-600 টাকা আগে নিয়ে অনেকজন আপনার মাল পাঠায়, দরকার নেই, যে যেভাবে ব্যবসা করে। আপনি আমাকে শুধু ডেলিভারি চার্জ দিবেন, আপনার হাতে মাল পাওয়ার পর তারপরে ডেলিভারি ম্যান থেকে মাল চেক করে টাকা দিয়ে রিসিভ করে নেবেন। কোনো প্রবলেম মনে হলে আমাকে সাথে সাথে কল দিবেন, আমি আপনার এই অর্ডার ক্যান্সেল করে দিব যদি কোনো প্রবলেম মনে হয়। আর যারা প্রবাসী বাইরে দেখতেছেন, যার যে কটা লাগে এগুলো নিতে পারেন। আরো বড় বড় লাইট আছে আপনার অনেক মডেল, এই যে যারা অনেক বড় বড় লাইট চায়, এই যে বড় বড়, অনেক বড়, এটা 4 ব্যাটারির বড়, বিশাল বড়, এটা আলো অনেক। যারা বড় চান বড় দিতে পারবো, অনেক মডেল আছে, আমাকে নক দিবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিতে পারবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।